নমস্কার, আজ আমরা উপস্থিত আছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে।
মানে একটা পিরিয়ড যাবে। মানে আমরা সবাই চাই সুব্রত স্যারের পিরিয়ড একটা।
সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা আজ স্কুলে উপস্থিত হয়েছি স্যারেদের টিপস নেওয়ার জন্য, শেষ মুহূর্তের টিপস নেওয়ার জন্য।
মানে সুব্রত স্যারের সুব্রত স্যারের পড়া আমাদের কিন্তু
এই মুহূর্তে আমার সাথে আছেন শিপতাই হাই স্কুলের বাংলার শিক্ষক সুভাষ মালিক।
একবার দেখুন, মনে হয় আমাদের গোটা ক্লাস চায়, আমি একা এসেছি তাই।
সুভাষ বাবু, আপনাকে স্বাগত জানাই খবর খবর সোজাসুজির পক্ষ থেকে।
একবার চেষ্টা দেখুন না, একবার চেষ্টা
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদও জানাই।
না, আমরা সুব্রত স্যারের হিসেব করেছি।
যে জন্যে আপনার কাছে আজকে আসা, যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ মুহূর্তের একটু টিপস নেওয়ার জন্য আসা আর কি, যে কীভাবে তারা প্রস্তুতিটা নিলে একটু বেশি নাম্বার পেতে পারে।
না, সুব্রত স্যারকে সুব্রত স্যারও আমাদের, মানে সুব্রত স্যারও আমাদের
সবাই প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আরও কীভাবে প্রস্তুতিটা নিলে কীভাবে বেশি নাম্বার উচ্চ মাধ্যমিকে তাদের বাংলায় উঠবে এবং কীভাবে লেখা তাদের দরকার, এই একটু এই ব্যাপারে একটু ডিটেলস যদি বলেন।
আরে প্লিজ একটা একটু দেখুন, মার্চ মাসের মধ্যে যদি আমাদের বলাতে কাজ না হয় তাহলে আমাদের গোটা ক্লাসকেই নিয়ে আসবো। আর বিশেষ স্যার বিশেষ স্যার একটা সুপ্রবীর স্যারের ক্লাস চাই।
হ্যাঁ, নমস্কার। আমি এখন এবার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যেটা প্রথমেই বলতে চাই, মাধ্যমিকের ক্ষেত্রেও সেটাই বলেছিলাম যে ছাত্রছাত্রীরা যে ভুলগুলো করে সেই ভুলগুলো যেন না করে সেটাকে আগে বলছি।
এবার দেখবেন।
হ্যাঁ,
হুম, তাহলে মূলত যে ভুলগুলো থাকে, এক হচ্ছে বাংলার ক্ষেত্রে বানান ভুলের বিষয় একটা খুবই মারাত্মক ব্যাপার। বানান ভুল থাকলে সেখানে নাম্বার কাটার একটা বিষয় থাকে। মানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে নাম ইয়ে বানান ভুলটা যেন খুব কম করে। নেক্সট যে ভুলগুলো হয়, অনেক সময় দেখা যায় যে যেগুলো শর্ট প্রশ্ন রয়েছে এক নম্বরের, সেগুলো লেখক পরিচিতি লেখার কোনো দরকার নেই, ওগুলো সরাসরি উত্তরটা শুধু করতে হবে।
আচ্ছা।
যেগুলো পাঁচ নম্বরের রয়েছে সেখানে লেখক পরিচিতিটা দিলে একটু ভালো হয়। এবং সেই লেখক পরিচিতি দিতে গিয়ে দেখা যায় কিছু কিছু ছাত্রছাত্রী লেখকের নামটা ভুল করে ফেলে। হয়তো দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হয়তো কোনো একটা কবিতা থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, ছাত্রছাত্রী লিখে ফেলছে হয়তো সেখানে বিদ্যাসাগরের নাম হয়তো লিখে ফেলছে।
আচ্ছা।
তাহলে এটা খুবই মারাত্মক ভুল, এর জন্য অনেকটাই নম্বর কাটা যায়। দ্বিতীয়ত আর একটা ভুল করে ফেলে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে কবিতার উত্তর করতে বলা হয়েছে, সেখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর না লিখে অনেকে হয়তো লিখে ফেলছেন, বা দেখা যাচ্ছে কোনো হয়তো অন্য কিছু লিখে ফেলছে। যে গল্প প্রশ্ন করতে বলা হচ্ছে সেখানে হয়তো বলা হচ্ছে যে কবি বঙ্কিমচন্দ্র হয়তো বলেছে।
আচ্ছা,
তাহলে এটা খুবই মারাত্মক ভুল, কারণ কবি বঙ্কিমচন্দ্র সেটা সম্ভব নয়, মানে বঙ্কিমচন্দ্রবাবু বেশিরভাগই উপন্যাস, গল্প ইত্যাদি বিষয়।
প্রবন্ধ মূলত।
তাহলে এই ধরনের ভুলগুলো যেন না করে ফেলে। সেখানে হয়তো যদি না মনে থাকে সেখানে লেখক বললেই ঝামেলা মিটে যায়।
আচ্ছা।
আরও একটা বিষয়, কেউ হয়তো লেখকের নাম হয়তো ভুলে গেছে, তাহলে লেখকের নাম ভুলে গেলে লেখকের নাম দেওয়ার কোনো দরকার নেই, সেখানে শুধু এইটুকু বিষয় লিখলেই হলো যে আমাদের পাঠ্য অমুক কবিতা বা অমুক গল্প থেকে এই লাইনটি নেওয়া হয়েছে, তাহলে উত্তরটা পুরো ঠিকঠাক হবে।
আচ্ছা,
তাহলে এই ভুলগুলো যেন ছাত্রছাত্রীরা না করে ফেলে।
আবার একটা অনেক সময় দেখা যায় যে কোনো ছাত্রছাত্রী একটা পাঁচ নম্বর প্রশ্নে হয়তো দুটি পার্ট আছে, একটি পার্ট হয়তো দেখা যাচ্ছে দু নম্বর পাতায় করেছে, আবার একটা পার্ট দেখা যাচ্ছে হয়তো পাঁচ নম্বর পাতায় করেছে।
আচ্ছা।
তাতে করে ক্ষেত্রে যেটা হয় যে দুটোকেই পরীক্ষক দেখে দুটোকে এক কাছে করে তার নম্বরটা দেওয়া হয়। কিন্তু যেটা হয়, একজন পরীক্ষক যখন খাতা দেখতে গিয়ে দেখা যায় যে নানা প্রশ্ন এরকম পার্ট নানা জায়গায় লেখা হয়ে গেছে, স্বাভাবিকভাবেই পরীক্ষকের কিছুটা মনক্ষুণ্ণ হবে, তার জন্য নম্বর সেখানে কমে যেতে পারে।
আচ্ছা।
তাই ছাত্রছাত্রীদের বলছি, যদি মনে হয় যে দুটো পার্ট আমার লিখতে গিয়ে এই টাইমে মনে নেই, পরে আমি লিখব, তার জন্য খাতাটা সেই জায়গায় সেই টাইমে ফাঁকা রেখে দিই। খাতা যদি ফাঁকা থাকে সেটা কোনো অসুবিধার বিষয় নয়, মনে পড়লে সেই জায়গায় লিখবে, আর যদি না মনে থাকে তাহলে লেখার দরকার নেই, খাতা ফাঁকাই থাকবে, তাহলে এটা কোনো সমস্যার বিষয় না।
আচ্ছা।
এবার আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এবার উত্তর লেখার বিষয়গুলো কোনগুলো কি লিখবে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা এমসিকিউ থাকছে, তাহলে এইচএসের ক্ষেত্রে আঠেরো নম্বর প্রথমে এমসিকিউ রয়েছে এবং তার জন্য পার্টটাও আলাদা,
হ্যাঁ, আমি শিপতাই স্কুল থেকে বলছি। হ্যাঁ, আমি ওই তিনজনকেই দিয়েছি।
আচ্ছা।
খ বিভাগ বলে সেটা পার্টটা আলাদা থাকে, আলাদা থাকে এবং সেটা
এমসিকিউ পার্টটা আলাদা থাকবে।
হ্যাঁ
খাতার সঙ্গে জয়েন্ট থাকে এখন।
আচ্ছা।
তাহলে যখন খাতার সঙ্গে সেটা আলাদা, তার আলাদা জায়গা করাই রয়েছে, সেই জায়গায় এমসিকিউ উত্তরগুলো লিখতে গিয়ে দেখা যাচ্ছে আঠেরোটি লিখতে বলা হয়েছে, কারো হয়তো দেখা যাচ্ছে সে ভাবছে হয়তো আমি হয়তো দশটি পারছি, বাকি অনেকেই করে কিছু করে না, ফাঁকা রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার যেটা যুক্তি সেটা ফাঁকা না রেখে, যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তাহলে বাকি যেগুলো রয়েছে অপশন যেগুলো রয়েছে সেগুলো করে আসুক, সেখানে দুটো একটি ঠিক হয়ে যেতেও পারে,
আচ্ছা।
এই রে,
তাতে করে তার নম্বরটি বাড়বে।
ঠিক ঠিক।
হ্যাঁ, হয়ে যাবে মানে ভাগনা বোমডুবিতে তো একজন করে যেত, বোমডুবি আবার দুজন চেয়ে পাঠিয়ে।
এরপর যেটা থাকছে এক নম্বরের উত্তর যেটা বারোটা রয়েছে, তাহলে এমসিকিউ গেছে সেখানে আঠেরোটা, এক নম্বর থাকছে বারোটা, টোটাল হচ্ছে তিরিশ নম্বরের কাছে।
তিরিশ নম্বর।
তাহলে যেটা বারোটা রয়েছে সেগুলো ছাত্ররা যত সম্ভব চেষ্টা করুক যে সেগুলো যেন বাদ না যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আচ্ছা।
এবার আমি চলে আসি বড় প্রশ্নর দিকে। তাহলে বড় প্রশ্নের ক্ষেত্রে যেটা হচ্ছে এখানে থাকছে পঞ্চাশ নম্বর।
পঞ্চাশ নম্বর।
এবার পঞ্চাশ নম্বরের যে ভাগগুলো রয়েছে, তাহলে প্রথমেই রয়েছে দেখা যাচ্ছে গদ্যের বিষয়টা। তাহলে গদ্যর যেটা রয়েছে তিনটি গদ্য রয়েছে, তাহলে সেখান থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি করতে হবে পাঁচ নম্বর। তাহলে এক প্লাস চার বা দুই তিন এই ধরনের ভাগগুলো থাকবে, পার্ট মার্কিং থাকবে।
পার্ট মার্কিং থাকবে।
তাহলে যেখানে আগের বছর দেখানো হচ্ছে যে তিনটে থেকে নিশ্চয়ই দুটো থেকে প্রশ্ন পড়েছিল, এবার একটি যেটা বাদ গেছে তাহলে সেটাকে একটু বেশি গুরুত্ব দিতে হবে, মানে সেটা থেকে অবশ্যই আসবে, তাহলে সেইটাকে বেশি গুরুত্ব দিয়ে বাকি যেগুলো এসছে সেগুলো মোটামুটি দেখলেও হয়ে যায়।
অবশ্যই। মানে এবারে সেটা থেকে আসবেই ধরে নিতে হবে।
একই বিষয়গুলো দেখা যায় কবিতার ক্ষেত্রেও।
আচ্ছা।
কবিতায় দেখা যাচ্ছে পাঁচটির মতো কবিতা রয়েছে, তাহলে এর আগের বছর নিশ্চয়ই দুটো থেকে দুটো প্রশ্ন পড়েছে, তাহলে সেক্ষেত্রে সেই দুটোকে বাদ দিয়ে বাকি তিনটে যে কবিতা রয়েছে সেগুলোর একটু গুরুত্বটা বেশি দিতে হবে।
একদম। আচ্ছা।
তাহলেই দেখা যাবে যে ছাত্রদিকে তাহলে পড়তে হবে কম।
ঠিক।
তাহলে বড় প্রশ্নের ক্ষেত্রে এই বিষয়টা যাচ্ছে। এরপর যেটা রয়েছে যে আর একটা জায়গা রয়েছে আন্তর্জাতিক গল্প আর ভারতীয়, যে ভারতীয় ভারতীয় একটা গল্প আর আন্তর্জাতিক কবিতা, এই ধরনের একটা অপশন আছে।
হ্যাঁ।
সেখানে যে ধরনের প্রশ্ন পড়ে শর্টের ক্ষেত্রেও বড় প্রশ্নের ক্ষেত্রেও, মানে দুটোর ক্ষেত্রেই অপশন এটা অথবা ওইটা।
আচ্ছা।
তাহলে সেই ক্ষেত্রে আমি যেটা বলছি যে কবিতার চেয়ে যেটা গল্পটা রয়েছে খুবই সোজা গল্প আছে একটা, সেই গল্পটা ভালো করে খেয়াল করলে দেখা যাবে হয়তো তিনটির মতো বড় প্রশ্ন হয়।
আচ্ছা।
তাহলে সেই গল্পটাকে ছাত্ররা যদি বারবার দু তিনবার পড়ে তাহলে সেখান থেকে উত্তরটা লেখা যাবে, কোনোভাবেই সেটা মিস হবে না।
কটা আপনার লিখতে দেয় ওই গল্পটা থেকে, আন্তর্জাতিক ভারতীয় গল্প?
গল্প কবিতা মিলিয়ে সেখান থেকে পাঁচ নম্বরে একটাই লিখতে দেওয়া থাকে, হয় কেউ কবিতাটা থেকে লিখবে নাহলে কেউ গল্পটা থেকে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প
যে কোনো সে একটা লিখবে, তিনটে তিনটে প্রশ্ন দেয়া থাকবে।
যে কোনো একটি লিখতে হবে। দুটি প্রশ্ন থাকবে, এটা থেকে একটা ওটা থেকে একটা।
আচ্ছা।
তাহলে যেটা হোক একটা পার্ট খুব ভালো করে করলেই সেটা থেকে উত্তর করা যাবে।
আর যেটা গদ্য পদ্য বলেন, গদ্য পদ্য থেকে কি দুটো থেকে দুটো করে লিখতে হবে? গদ্য থেকে দুটো থাকবে, তিনটে।
একটি করে। গদ্যর যেটা সেটাও বড় প্রশ্ন পাঁচ থাকছে, সেখান থেকে দুটি দেওয়া থাকবে, একটি লিখতে হবে।
আচ্ছা। আচ্ছা।
কবিতার ক্ষেত্রেও একই বিষয়, সেখানেও দুটো দেওয়া থাকছে, একটি লিখতে হচ্ছে।
আচ্ছা।
একইভাবে যেটা রয়েছে আর একটা জায়গায় যেটা নাটকের বিষয় আছে, সেখানে দুটো নাটক রয়েছে, বিভাব রয়েছে আর নানা রঙের দিন। এখানেও শর্ট প্রশ্নর ক্ষেত্রে অপশন থাকবে, নানা রঙের দিন থেকে একটা থাকবে অথবা বিভাব থেকে থাকবে।
আচ্ছা।
বড় প্রশ্নের ক্ষেত্রেও একই, বিভাব থেকে থাকবে একটা আর নানা রঙের দিন থেকে একটা থাকবে, যে কোনো একটি লিখতে হবে। তাহলে যে কোনো একটি নাটক যদি খুব ভালো করে প্রশ্নগুলো করা হয় তাহলে সেটা থেকে উত্তরটা খুব ভালো করে করা যাবে। তাহলে দুটো নাটকের বেশি প্রশ্ন না করে একটা নাটকের যদি প্রশ্নগুলোকে খুব ভালো করে করা হয় তাহলে সে জায়গাটা অনেকটা টাইমটা বাঁচবে।
একদম।
এরপর আমি চলে আসছি যেটা, সেটা হচ্ছে আমার বাংলা বলে যেখানটা রয়েছে সেখান থেকে একটি বড় প্রশ্ন আসছে এবং সেখানে উপবিভাগ যদি খেয়াল করি দেখা যাবে প্রায় পাঁচ ছটির মতো উপবিভাগ সেখানটায় রয়েছে।
আচ্ছা।
তাহলে আগের বছর দুটো উপবিভাগ থেকে বড় প্রশ্ন এসেছে, তাহলে সেই দুটোকে এবছর বাদ দিয়ে বাকি যে তিন চারটি থাকছে তাহলে সেই উপবিভাগের প্রশ্নগুলো একটু ভালো করে করলেই সেখানটা খুবই সোজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এর পরের যে পার্টগুলো আসছে যে ভাষাতত্ত্ব, তাহলে ভাষাতত্ত্ব থেকেও দেখা যাচ্ছে বড় প্রশ্ন একটি করতে হচ্ছে এবং সেখানে দুটো প্রশ্ন দেওয়া থাকছে, তারও আমরা দেখব যে উপবিভাগ পাঁচটির মতো রয়েছে। তাহলে আগের বছর যে দুটি থেকে এসছে সেই দুটিকে বাদ দিয়ে বাকি তিনটি উপবিভাগের প্রশ্নগুলো ভালো করলেই সেখানটাও সোজা হবে।
একইভাবে যখন ভাষাতত্ত্বের দিকটা চলে গেল, এরপর আমরা চলে আসব শিল্প সংস্কৃতির ইতিহাস।
আচ্ছা।
তাহলে শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে দুটো বড় প্রশ্ন করতে হয়, কিন্তু প্রশ্ন দেওয়া থাকে চারটি।
আচ্ছা।
তাহলে আগের বছর এর ক্ষেত্রেও পাঁচটির মতো উপবিভাগ রয়েছে। তাহলে আগের বছর চারটি উপবিভাগ থেকে এসছে, একটি উপবিভাগ অবশ্যই বাদ গেছে। তাহলে যেটি বাদ গেছে সেটাকে একটু খুব ভালো করে গুরুত্ব দিলে, কারণ সেই উপবিভাগ থেকে বছর প্রশ্ন আসছে। এবং শিল্প সংস্কৃতির ইতিহাসে দেখা যাবে যে বড় প্রশ্নের ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট থাকে। তাহলে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা যদি খেয়াল করি, বিশেষ করে টেস্ট পেপারগুলো ফলো করলে, টেস্ট পেপারগুলো প্রায় গোটা আষ্টেক যদি টেস্ট পেপার ফলো করা হয় তাহলেই দেখা যাবে
আচ্ছা, মানে আটটা গোটা আটটা পাতা, সাত আটটা পাতা।
সাত আটটি পেজ টেস্ট পেপারের যদি ফলো করা হয় তাহলেই দেখা যাবে যে বড় প্রশ্নগুলো শিল্প সংস্কৃতি থেকে মোটামুটি কমন আসে।
আচ্ছা, কমন হয়ে যাচ্ছে। আচ্ছা।
তাহলে যেগুলোকে বেশি কমন হচ্ছে সেইগুলো একটু বেশি গুরুত্ব দিতে হবে, তাহলে সে জায়গাটা কভার করা যাবে।
আচ্ছা। আচ্ছা।
এবার নেক্সট যেটা সর্বশেষে থাকে সেটা একটা দশ নম্বরের প্রবন্ধ থাকে।
আচ্ছা।
প্রবন্ধ যেটা থাকে সেটা চার ধরনের প্রবন্ধ থাকছে। তাহলে প্রথম যেটা প্রবন্ধ থাকে যে মানস মানচিত্র দিয়ে সেইটাকে ব্যাখ্যা করে প্রবন্ধটা লিখতে হয়। তাহলে এর বিষয় হচ্ছে কি, প্রবন্ধটা দেওয়া থাকে, প্রবন্ধের পয়েন্টগুলোও দেওয়া থাকে, সেইটা ছাত্রছাত্রীরা যদি কমন পায় তাহলে সেটা করলে খুবই ভালো হয়, কারণ সেখানে পয়েন্টগুলো দেওয়া আছে, সেই পয়েন্ট বসিয়ে সেগুলোকে লেখাটা খুবই সোজা হয়।
আচ্ছা। আচ্ছা,
দ্বিতীয় যেটা প্রবন্ধের অন্য ধরনের যে অপশনটা থাকে সেটা কোনো একটা হয়তো গল্প বা কোনো বিষয়ের ভূমিকার মতো অল্প কিছু লাইন দেওয়া থাকে, সেটাকেও বাড়িয়ে একইভাবে বড় প্রবন্ধ লিখতে হয়।
মানে ভাব সম্প্রসারণের মধ্যে একটু এক্সট্রা করতে হয়।
হ্যাঁ, ভাব সম্প্রসারণ হচ্ছে এটা অনেকটা বড় করতে হয়
আচ্ছা, দশ নম্বরে যেহেতু।
দশ নম্বর। এরপর যেটা থাকে তিন নম্বর পার্টে বিতর্কের বিষয় থাকে।
আচ্ছা।
তাহলে বিতর্কের বিষয় দেখা গেছে যে দু ধরনের ফর্মটা সেখানে থাকে। কোনো ক্ষেত্রে দেখা রয়েছে যে সেখানে বিতর্কের বিষয়ে দেওয়া রয়েছে যে কোনো হয়তো পক্ষের বিষয় দু চার লাইন দেওয়া রয়েছে, এটা পক্ষ, পরীক্ষার্থীকে যেটা দেওয়া রয়েছে তার বিপরীতটা করতে হবে।
আচ্ছা।
তাহলে পক্ষের যুক্তিটা দেওয়া রয়েছে প্রশ্নে, তাহলে আমাকে বিপরীত যুক্তি মোটামুটি সেই পয়েন্টগুলো যেগুলো দিয়েছে তার বিপরীতগুলোকে দিয়ে আমাকে সাজাতে হয়।
আচ্ছা।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে পক্ষ বিপক্ষ দুটোই হয়তো দিয়ে দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে পরীক্ষার্থীকেও কী করতে হচ্ছে, যেটা পক্ষের পয়েন্টগুলো দিয়েছে তার বিপক্ষে লিখতে হচ্ছে, আবার যেগুলো বিপক্ষের পয়েন্ট দেওয়া আছে সেগুলো পক্ষেও লিখতে হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে এই জিনিসগুলো যেন একটু তারা খেয়াল করে।
আচ্ছা।
আর সর্বশেষ যে প্রবন্ধের ধরনটা থাকে সেটা হচ্ছে জীবনী দেওয়া থাকে।
আচ্ছা।
হয়তো দেখা গেল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী, সেখানে জন্ম, কর্মক্ষেত্র, তারপর দেখা যাচ্ছে কি পুরস্কার ইত্যাদি এই ধরনের পয়েন্টগুলো দেওয়া থাকে। তাহলে সেটাও যদি কমন থাকে সেটা করাও খুবই ভালো।
এই গেল মোটামুটি বিষয়। এইভাবে ফলো করলে বাংলায় খুব একটা অসুবিধা কিছু হয় না, মোটামুটি সবই কমন পায়।
বাংলায় তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি আমরা যে দশ নম্বরের বড় প্রশ্ন বলতে শুধু প্রবন্ধ, একটাই প্রবন্ধ, অপশান অনেক কটা অল্টারনেট দেওয়া থাকবে, চারটে অপশান দেওয়া থাকবে, তাহলে যে কোনো একটা লিখলে সে বিতর্ক লিখতে পারে কিংবা জীবনীমূলক যে প্রবন্ধ দেওয়া থাকবে।
হুম। হ্যাঁ, চারটি থাকে। হ্যাঁ, মূলত যেটা তার কমনের দিকে থাকবে সেটা লেখাই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বড় প্রশ্ন বলতে একটাই দশ নম্বরে, বাকি কিন্তু সবই পাঁচ এবং সেগুলো পার্ট মার্কিং থাকবে।
হ্যাঁ, সবেরই পারবো।
আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারলে স্যার যেভাবে বললেন যে প্রথমত কবিতা, গদ্য, নাটক এইগুলোর বিষয়বস্তুগুলোকে অর্থাৎ টেক্সটগুলোকে তোমরা একদম মোলার টু মোলার খুব সুন্দরভাবে পড়ো, তাহলেই কিন্তু সেখান থেকে এমসিকিউ, এসএকিউ এবং যে ধরনেরই বড় প্রশ্ন আসুক না কেন, বড় প্রশ্নগুলো তো পাঁচ নম্বরে সেগুলো পার্ট মার্কিং থাকবে, তাহলে সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা অতি সহজেই করতে পারবে।
হুম।
আর স্যার যেটা ভাইটাল একটা পয়েন্ট, মানে প্রথমেই উনি বলেছেন যে বানান ভুলের দিকে তোমাদের কিন্তু খুব ভালোভাবে নজর দিতে হবে, যতটা সম্ভব চেষ্টা করবে বানান ভুল যেন না হয়, যতটা সম্ভব কম করা যায় বানান ভুল, সেটাই বাঞ্ছনীয়, অর্থাৎ বানান ভুল না হয় সেদিকেই তোমরা খেয়াল রাখবে। আর একটা উনি বলেছেন যে লাইন লাইন তুলি প্রশ্ন হোক বা পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে, যখন তোমরা সেটা লিখবে সেখানে কোথা থেকে নেওয়া হয়েছে, একটা কবিতা, যে কবিতাটা উৎসটা এবং কবির নাম, এইখানে কিন্তু ভুল করলে চলবে না। কবির নাম যদি মনে না থাকে তাহলে লেখার দরকার নেই যে আমাদের পাঠ্য এখান থেকে নেওয়া হয়েছে, কিন্তু ওই কবির নাম মধুসূদনের কবিতা যদি তুমি রবীন্দ্রনাথ লিখে দাও, সেখানে কিন্তু এক্সামিনার যথেষ্ট অফেন্ডেড হবেন, সেইখানে কিন্তু তোমার নাম্বারটা প্রথমেই হয়তো একটু কমে যাবে, অর্থাৎ তিনি সেটাকে ভালোভাবে নেবেন না।
আমাদের আমাদের পাঠ্য অমুক গ্রন্থ থেকে।
আবার যে গদ্যর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রবন্ধ বঙ্কিমচন্দ্রের লেখা কোনো প্রবন্ধের উত্তর লিখছো, সেখানে লিখছো কবি বঙ্কিমচন্দ্র, তাহলে এটাও যাতে না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। অর্থাৎ লেখক কবি মানে কোনটা কে সেই তফাৎটাও তোমায় বুঝতে হবে। এবং গদ্য পদ্য লেখার ক্ষেত্রে লেখকের যদি নাম না মনে থাকে তাহলে শুধু লেখক বলে চালিয়ে দেবে, সেখানে ভুল লেখকের নাম একদমই তোমাদের পাঠ্য লিখবে না। তাহলে কিন্তু স্যার যেটা বলছেন, উনি তো দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন, উনি সংসদের খাতা দেখেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখেন, মাধ্যমিকের খাতা দেখেন, সেই অভিজ্ঞতা থেকে তিনি বললেন যে এইগুলো কিন্তু খুব রিপারকেশন পড়ে, মানে পরীক্ষক সেইভাবে ঠিক গ্রহণ করেন না বিষয়গুলোকে।
বল নিচে দিতে হবে না। টান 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 বার থেকে
আর সর্বদাই উনি বলছেন যেটা চেষ্টা করবে টু the point এবং ব্রিফ, তাই তো, সংক্ষিপ্তভাবে
ওটা পুরোটা খোল, পুরোটা পুরোটা সাদা কাগজ ওপরে
হ্যাঁ,
উত্তরটা দেবা।
সাদা কাগজ, ওটা অল্প বার কর, অল্প বার করবো, হ্যাঁ সাদা কাগজ,
সংক্ষিপ্ত এবং প্রতিটা পয়েন্ট যেন মোটামুটি উত্তরটার মধ্যে থাকে।
আচ্ছা
একটা পয়েন্ট কি খুব বড় করে লিখে দিলাম সেটা না,
সাদাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আমরা যেটা খাতা দেখার সময় খেয়াল করি যে উত্তরটার মধ্যে সমস্ত পয়েন্টগুলো ধরেছে কিনা,
দে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এই বিষয়টা একটু গুরুত্ব দিতে হবে। অনেকে ভাবে যে পাঁচ নম্বরের প্রশ্ন দিলাম, কেউ হয়তো পাঁচ পেলো, কেউ সাড়ে চার পেলো, আমি চার পেয়ে গেলাম।
হ্যাঁ
দেখা যাচ্ছে যে তাদের হয়তো এক পাতা করে সবাই লিখেছে, কিন্তু যেটার জন্য নম্বরটা বেশি হয় যে সমস্ত পয়েন্টগুলো কভার করেছে কিনা, তাহলে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে,
আচ্ছা। আর একটা যেটা স্যার বললেন, তোমরা খেয়াল করলে যে স্যার বললেন যে বিগত বছরের প্রশ্নপত্রটাকে একবার নজর দেখে নেবে, যে কারণ সবই প্রশ্ন অল্টারনেট থাকে। গদ্য থেকে দেখা যায় যে তিনটে তোমাদের গদ্য রয়েছে, দুটো প্রশ্ন থাকে, একটা করতে হয় পাঁচ নম্বরের। পদ্য থেকেও তাই, সেখানেও গত বছরে তাহলে যেটা পড়ে গেছে আর যেটা পড়েনি তাহলে সেইটাকে যদি তোমরা একটু জোর দিয়ে করো, বেশি জোর দিয়ে করো, তাহলেই দেখবে ওটা তো এবারে তার মানে পড়বেই। তিনটে গদ্যের মধ্যে দুটো থেকে প্রশ্ন পড়েছিল, তাহলে যেটা থেকে পড়ে না সেটা থেকে অবশ্যই পড়বে। নাটকের ক্ষেত্রেও তাই, তাহলে নাটক দুটো নাটক আছে, দুটো নাটক থেকেই প্রশ্ন থাকে। তোমরা যদি একটা নাটককেই ভালোভাবে পড়ে থাকো তাহলে ওখান থেকে এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন অলরেডি কমন করতে মানে কমন পাবে।
ভালো হয়।
অর্থাৎ যেটাই তোমরা করবে খুব ভালোভাবে করবে, আর টেস্ট পেপারে অন্তত পাঁচ সাতটা পাতা খুব ভালোভাবে ফলো করবে।
মোটামুটি আটটা পেজ টেস্ট পেপারের ফলো করলে, বিশেষ করে যেগুলো ভাষাতত্ত্বের দিকে শর্ট প্রশ্নগুলো রয়েছে, তাহলে সেগুলো আশা করা যায় কমন পাওয়া যাবে।
আচ্ছা
মানে শর্ট প্রশ্ন অনেকই কমন পাওয়া যাবে, ওই জন্য টেস্ট পেপার অন্তত একটু ফলো করাটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে তোমরা স্যারের কথা মতো পরামর্শ মতো চলো। স্যারের কথা যদি মেনে তোমরা এই আর এই যে হাতে যে কয়েকটা দিন রয়েছে, এই কয়েকটা দিন যদি প্রিপারেশানটা আরও একটু ভালোভাবে নাও, তাহলে যে বাংলায় যথেষ্ট ভালো নাম্বার পাবে।
হ্যাঁ।
তোমরা বাংলায় আশিতে, লেখা তো তোমাদের আশি নম্বরের পরীক্ষা, কুড়ি নাম্বার প্রজেক্ট তো রয়েছে, কুড়ি নাম্বার প্রজেক্ট।
আচ্ছা, হ্যাঁ, ওটা নিয়ে চেঞ্জ হবে তাই তো?
তাহলে এই, এই যে আশিতে দেখা যাবে যে উনআশি আশি পর্যন্ত বাংলাতেও তো এখন নাম্বার আসছে নাকি, সাহিত্যও তো
আর এটা এটা পাঠাবে আমার?
হ্যাঁ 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 হয়।
একশো একশো পাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, হয়। তাহলে তোমরা সেই জায়গায় তোমরা ভালো নাম্বার পাবে। তোমাদের সাফল্যর ক্ষেত্রে, সাফল্যের যে ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা হবার কোনো কথা নয়। তাহলে স্যারের পরামর্শ মেনে আগামী দিনগুলোতে তোমরা চলো, এই কয়েকটা দিন আরও একটু ভালোভাবে প্রস্তুতি নাও, তাহলে কিন্তু তোমাদের খুব সুন্দর রেজাল্ট হবে। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সুভাষবাবু, ভালো থাকবেন।
আর ইয়েটা কি বলে আর একটা যেন।
হ্যাঁ।